বন্ধু, ঘরে শুয়ে শুয়ে স্ট্যাটাস দাও, বিদেশ আসবা। আসলে কি সত্যি কি প্রবাস এতটা সুন্দর? বিদেশ এতটা সুন্দর? তুমি এই দেশে আসার পর তুমি ঠিক মতো ঘুমানোটা স্বপ্ন হয়ে যাবে। এখন রাত কয়টা বাজে? ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করে একটু নিজেকে ফ্রেশ করার জন্য এই রাস্তায় বের হলাম। অথচ চিন্তা একটাই, গিয়ে যত তাড়াতাড়ি ঘুমাবো, সকালে তাড়াতাড়ি উঠে ডিউটিতে যেতে হবে। এখানে তোমার স্বাধীনতা নাই, এখানে তোমার মনের মতো তুমি ঘুমাইতে পারবা না। ঘুমানোর আগে চিন্তা করতে হবে, আমাকে ঘুম থেকে উঠে ডিউটিতে যেতে হবে। তুমি অসুস্থ, ওইটা ওরা দেখবে না, তোমাকে ডিউটিতে যেতে হবে। এখানে কোনো অজুহাত চলে না বন্ধু। বন্ধু, তুমি যে সুন্দর সুন্দর স্ট্যাটাস দাও না ফেসবুকে, ওইগুলা দেখতে আমারও ভালো লাগে, বুঝছো? কিন্তু একটা কথা কি জানো, আমি ওই তোমার স্ট্যাটাস দেখে ভাবি, তোমার ওই সুন্দর জীবনটা তুমি এই প্রবাসে এসে মলিন করে নিবা। তোমার ওই হাসি খুশি থাকা সেই চেহারাটা মলিন হয়ে যাবে, সেটা আমারও ভাবলে কষ্ট হয়, কারণ তুমি তো আমার বন্ধু। বন্ধু, বিদেশ আসবা ভালো কথা, এতটা উইরো না, কারণ এই দেশে আসার পর তোমার ডানা দুটা কেটে ফেলা হবে, তখন আর ঠিকমতো হাসতেই পারবা না। আর স্বাধীনভাবে চলা আর স্বপ্ন পূরণ করা তো বিলাসিতা, বুঝছো? যেটাই করো ভেবে চিন্তে করো। এ দেশ দেখতে সুন্দর, ওই তোমার কাছ থেকে দেখতে সুন্দর এই দেশটা। তবে একটা কথা কই শোনো, তুমি আসো, এমন জায়গায় আসিও না যেখানে তোমার নিজেকে আফসোস করতে হয়। আমাদেরকে দেখো, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আমাদের কোনো চিন্তা নাই। খাও, তুমি যে জায়গায় আসবা বন্ধু, ভেবে চিন্তে আইসো, কারণ এই দেশ সবার জন্য স্বপ্নের হয় না, সবার জন্য শখের হয় না। কিছু কিছু জায়গায় শখকেও মাটি চাপা দিতে হয়।